বন্ধুরা নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, রিসার্চ করার পরে আমি আমার ভাইদের জন্য, আমার বোনেদের জন্য একটা খুব ইজি এবং সহজ সরল একটা চ্যাপ্টার মানে চ্যানেল আইডিয়া আজকে কিন্তু নিয়ে এসেছি। প্রচণ্ড রিসার্চ করার পরে, অনেক চ্যানেলকে দেখার পর, তারপরে আজকে কিন্তু এমন একটা চ্যানেল আইডিয়া তোমাদের কাছে নিয়ে এসেছি যে তোমরা কিন্তু চাইলেই, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো, অনেকেই কমেন্ট করে থাকো আমার চ্যানেলে কি দাদা আমি স্টুডেন্ট, কোনো বয়স্ক লোক যারা বলে আমি বয়স্ক লোক, আমি এমন কোনো চ্যানেল আইডি আমাদের জন্য যাও যে আমাদের খুব কম সময়ের মধ্যে আমরা কিন্তু ভিডিওগুলো যেন তৈরি করে ফেলতে পারি। কোনো দিদি বলছে যে আমার বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, তো আমরা তো নাচতে বা গান করতে পারবো না, আমাদেরকে এমন চ্যানেলে আইডিয়া দাও যাতে আমরা খুব কম সময়ে সব কিছু মেনটেন করে যেন আমরা চ্যানেলটাকে চালাতে পারি। এমন কোনো আইডিয়া কিন্তু আমি এর আগে এই সব চ্যানেলে কিন্তু দিনই সবে শুরু করেছি। আমি অনেক জায়গার থেকে শিখে এসে তবে কিন্তু তোমাদেরকে এই আইডিয়াগুলো দিয়ে থাকি। এবং আজকের এই চ্যানেলগুলো দেখে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে খুব কম সময়ের মধ্যে, কারণ আমরা যদি ইউটিউবের মধ্যে দিনে যদি 4-5 ঘন্টা সময় দিই, সেই অনুযায়ী কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু আমরা আর্নিং করতে পারবো না। কারণ একটা নির্দিষ্ট অডিয়েন্স যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু ইউটিউবটাকে তুমি মেনভাবে কিন্তু নিতে পারবে না। কারণ ইউটিউবটাকে আমরা যারা শুরু করেছি, আমরা কিন্তু এখন ইউটিউবটাকে কিন্তু সেকেন্ডারি কাজ হিসাবে রাখতে পারি, প্রাইমারি কিন্তু নয়। কারণ ইউটিউবটা যখন আমাদের কাছে ভালো একটা জায়গায় পৌঁছে যাবে, যেতে পারবো আমরা একটা সময়, তখন কিন্তু আমরা এটাকে মেন কাজ বলে ভাবতে পারবো। আর দিনের যদি পুরোটা সময় আমরা এখানে ব্যস্ত থাকি তাহলে কিন্তু আমার অন্য কোনো কাজ করা কিন্তু অসম্ভব হয়ে যাবে। এই জন্য আমি চাইবো তোমরা সবে শেখার যে পারপাসগুলো, নতুন যারা আছো তারা অন্য কোনো কাজের সাথে সাথে ইউটিউবটাকে করো। এবং আমি তাদের জন্য এমনই কোনো একটা আইডিয়া নিয়ে এসেছি চ্যানেলগুলোর, যে তারা যেন খুব কম সময়ের মধ্যে যেন চ্যানেলটাকে গ্রো করতে পারে এবং একটা ইনকাম জেনারেট করতে পারে। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, আর লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে। কারণ লাইক এবং কমেন্ট পেলে কিন্তু আমাদের মতো নতুন যা চ্যানেল এবং ইউটিউবার ক্রিয়েটাররা আমরা আছি, আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু খুব বাড়ে। তো এই আশা রাখছি। এবং তোমাদেরকে কিছু চ্যানেলের সাথে আগে প্রথমে দেখাবো যে দেখো এই সব চ্যানেলগুলো কিন্তু তোমরা ফলো করতে পারো এবং এই চ্যানেলগুলো কিন্তু কিছু চ্যানেল দেখাবো এগুলো মনিটাইজ পাইনি, কেন পাইনি, আর কিছু চ্যানেল দেখাবো মানে এইসব ধরনের ভিডিও বানায় এবং তারা কিন্তু মনিটাইজ পেয়েছে। আজকের যে সাবজেক্টটা হচ্ছে Illusion ভিডিও। Illusion ভিডিও যে কীরকম হয় অনেকেই হয়তো তোমরা জানো না, তোমরা আজকে দেখবে যে ইলিউশন ভিডিওগুলো কীরকম হয়। তো তোমাদের কাছে একটা ইউনিক আইডিয়া কিন্তু আজকে আমি দিতে চলেছি। চলো সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিওটা দেখা শুরু করো। দেখো বন্ধুরা, যখনই আমরা একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি সামনে, তো চলো আমরা আমাদের স্ক্রিনে পৌঁছে যাচ্ছি। এই ইউটিউবে চলে আসলাম। এখানে চলে আসার পরে আমি তোমাদের কিছু চ্যানেল দেখাবো। দেখো এই যে এই চ্যানেলটা, রিক ব্লগ। এই যে রিক ব্লগ যে তোমাকে চ্যানেলটা দেখাচ্ছি আমি, এই দেখো চ্যানেলটা দেখাচ্ছি, কারণ এগুলো অনেক একই রকম চ্যানেল অনেক চলে আসে। এই যে দাদাভাইটায় যে ভিডিওগুলো বানায়, আমরা যখন তার চ্যানেলে চলে আসব, এই চ্যানেলটা কিন্তু 2022-এ খোলা হয়েছে, ইন্ডিয়ার চ্যানেল। এবার আমরা যখন এই দেখো এখানে যখন আমরা এই চ্যানেলটায় আসছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে চ্যানেলটা আমরা একটা ভিডিও নিয়ে নিলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ কমেন্ট সেকশন কিন্তু বন্ধ আছে, কমেন্ট সেকশন কিন্তু অন করা নেই। তো কমেন্ট সেকশন বেশিরভাগ বন্ধ থাকে তাদের ক্ষেত্রে যাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু মনিটাইজেশন পায় না, সেই ধরনের চ্যানেল। এবার কেন এই চ্যানেলটা মনিটাইজ পায়নি সেটা তোমাদের ভিডিওর দৌরান বলবো এডিটিংয়ের সময়। এইবার তোমাদেরকে আমি আর একটা চ্যানেল দেখাই। এই দেখো এই চ্যানেলটা কিন্তু কোথাকার, এই চ্যানেলটা কিন্তু 2022-এ খোলা এবং তুর্কিতে চ্যানেল। এই চ্যানেলটা কিন্তু তুর্কির একটা কোনো লোকের, তুর্কি বিদেশি চ্যানেল, ঠিক আছে। এইবার এখানে আমরা যখনই দেখো এখানে ভিডিওতে আসছি, আমি যখন একটা এই ভিডিওটা চালালাম ধরো, দেখো এখানে এটাও কিন্তু কমেন্ট সেকশন নেই, কিন্তু এই চ্যানেলটা মনিটাইজ আছে। দেখো এখানে কমেন্ট সেকশন অন করা আছে এবং কিন্তু একটা কমেন্ট কিন্তু এখানে আছে। এবং এই চ্যানেলটাতে দেখো 2.59 সাবস্ক্রাইবার মিলিয়ন, মানে প্রায় 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এর আছে। এইবার তোমাদেরকে আর একটা চ্যানেল আমি দেখাচ্ছি, এই যে কবি এমটি। দেখো এই চ্যানেলটা যখন আমি ওকে করছি, এটা কিন্তু 2014 সালের চ্যানেল, ঠিক আছে। এবার এখানে যে ভিডিওগুলো দেখো, শর্টে আমি গেলাম, এখানে যাওয়ার পরে তোমরা দেখো এর কমেন্ট সেকশনটা দেখো পুরো ভরে গেছে। কমেন্ট সেকশনটা তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু ভরে গেছে কমেন্ট সেকশন। তো এই মানে তো এই চ্যানেলগুলোর মনিটাইজেশন কিন্তু অবশ্যই পেয়েছে। এবার এই চ্যানেলে ভিডিও কটা আছে, 74টা মাত্র ভিডিও, 74, মাত্র 74টা ভিডিও আর 2.45 মিলিয়ন সাবস্ক্রাইবার গেন করেছে কিন্তু সে। ভাবতে পারো তুমি কত টাকা কামাই করছে সে। এবং ভিডিওতে দেখো 9 পয়েন্ট, দেখো কবে ভিডিওটা ছেড়েছে এটা, দেখো 90 মানে 9 লাখ মানে ভিউজ, তারপর একটা 3.5 লাখ ভিউজ, তারপর একটা প্রায় 5 লাখ, তারপর একটা 4.5 মিলিয়ন, তারপর এইটা দেখো 13 মিলিয়ন ভিউজ, এটাতে 13 মিলিয়ন ভিউজ আছে। এই যে এই ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, খুব কম সময়ে দিনে কমসে কম 3 থেকে 4টে ভিডিও কিন্তু তুমি তৈরি করে ফেলতে পারবে। একটা মোবাইল, যে কোনো বয়সের, কোনো হেডেক নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তোমাকে কিন্তু প্রসিজারটা শুনতে হবে এবং এডিটিংটা দেখতে হবে। তুমি যদি এখন এই মুহূর্তে তুমি এইটুখানি শুনে চলে যাও আর ভিডিও বানাতে শুরু করো, তাহলে কিন্তু তোমার চ্যানেলে অবশ্যই ইয়া তো মনিটাইজ পাবে না, ইয়া তো কপিরাইট স্ট্রাইক বা ক্লেম চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একবার কমসে কম ভালোভাবে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, এবং আমি তোমাদেরকে পুরো সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, কোথা থেকে ভিডিওটা আমরা নেব, কিভাবে নেব, কি করতে হবে, কিভাবে এডিট করব, এই সব বিষয় কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা শুরু করছি সেই প্রসেসটা। তো আমরা প্রথমে কি করব, এই ভিডিওটা আমরা কোথা থেকে নেব? এই ভিডিওটা আমরা নেব পিন্টারেস্ট বলে যে অ্যাপ্লিকেশানটা আছে ওখান থেকে। যাদের কাছে ডাউনলোড করা নেই তারা প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অপশন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবে, ওখান থেকে কিন্তু এটা পাবো। আমার কাছে ডাউনলোড করা আছে, আমি ডাইরেক্ট পিন্টারেস্টে চলে যাচ্ছি। দেখো আমি পিন্টারেস্টে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ বলে একটা অপশন আছে, এখানে সার্চ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি লিখব Illusion ভিডিও। দেখো চলে এসছে। এবার আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পরে এটাকে আমি সেভ করব। কি করে করব এটা কিন্তু দেখো, এখানে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর আমি এই লিঙ্কটাকে কপি করব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি চলে আসব গুগলে, চলে আসব। এখানে এসে লিখব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। লেখার পরে দেখো পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড চলে এসছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে পেস্ট লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। এবার এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। এবার এটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে চলে আসবে এখনই, তোমরা দেখো চলে এসছে এটা। এবার আসার পরে দেখো ডাউনলোড ভিডিও, আমি যখন ডাউনলোড ভিডিওতে ক্লিক করব তো ডাউনলোড হয়ে যাবে এটা। দেখো ডাউনলোড ভিডিওতে ক্লিক করলাম, একটা টাইম নেবে কিছুটা, কারণ নেটওয়ার্কের একটা সমস্যা হতে পারে। গুগলে চলে আসার পর দেখো এখানে লিখবো, এরকম চলে এসছে, আমি এই ডটটাকে নিয়ে নিলাম। দেখো এবার কি করব, এখানে যখনই হাত দেবো এর ওপরে ডাউনলোড ইমেজ অপশানে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে গেল। এইবার আর একটা কাজ বাকি আছে, এবার আবার আমরা আসবো গুগলে।
আমরা আবার গুগলে চলে আসলাম। এবার এখানে লিখব রিমুভ বিজি বলে ক্লিক করলাম। দেখো এবার এরকম চলে আসবে, নিচের দিকে আমরা যাব। এই দেখো এখানে লেখা আছে রিমুভ bg.ai, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখো আপলোড ইমেজ অপশনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করব। এবার আমরা ইমেজে চলে এসেছি, এইখানে এই রেড ডটটাকে ক্লিক করব। দেখো এখানে চলে আসলাম, ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে নিলাম। এবার ডাউনলোড করে দেবো, এখান থেকে এটা ডাউনলোড করে নিলাম, হয়ে গেছে ডাউনলোড কমপ্লিট। এবার আমরা ব্যাকে চলে আসলাম, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার এডিটিং, এবার আমরা চলে আসলাম ইনশট অপশনে চলে আসলাম। ইনশট অপশনে চলে আসার পরে এবার দেখো ভিডিওতে আমরা গেলাম। ভিডিওতে চলে যাওয়ার পরে আমরা প্লাস নিশানে ক্লিক করলাম। এবার ভিডিওটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমরা 39 সেকেন্ডের ভিডিওটা নিয়ে নিলাম। দেখো নিয়ে চলে আসলাম এই ভিডিওটা। এবার এখানে আমরা ক্যানভাসে ক্লিক করে 9:16 অপশনটাকে নিয়ে নিলাম। এইবার দেখো এইখানে যদি আমরা এটাকে চালাই এখন, তোমরা দেখতে পাচ্ছ এই যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে, এই যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, যদি কোনো ক্রিয়েটার, কোনো শর্ট ক্রিয়েটার যদি মনে করে যে আমি এই সেমভাবে পিন্টারেস্ট থেকে ডাউনলোড করলাম আর এটাকেই আপলোড করে দিলাম নিজের চ্যানেলে, সেম যারা মনিটাইজেশন পায়নি তারা কিন্তু এটাই করেছে, তো তাহলে কিন্তু কোনো দিনই কোনো চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে না, তারা কিন্তু এই জন্যই পায়নি। তো অবশ্যই ইউটিউবে তুমি যে কোনো ভিডিও আপলোড করো না কেন, নিজের ক্রিয়েটিভিটি কিন্তু তোমাকে দেখাতে হবে। যদি তুমি নিজের ক্রিয়েটিভিটি না দেখাতে পারো তাহলে ওই চ্যানেল কিন্তু মনিটাইজেশন কোনোদিনই পাবে না, এটা মনে রাখতে হবে। সে গ্রিন স্ক্রিন হোক, রিয়াকশন ভিডিও হোক, যে কোনো ইউজ this sound হোক বা শর্টস হোক, যে কোনো হোক। এইবার আমরা কি করব, এটাকে আমরা এডিট করব। এবার এডিট করব কি করে, এইবার আমরা এখানে এই সাউন্ডটাকে সবার প্রথমে আমরা আউট করব। তো সাউন্ডটাকে আমরা আউট করার জন্য এখানে আমরা ভলিউম অপশনে ক্লিক করব এবং এক্সট্রাক্ট অডিও, তোমরা দেখতে পাচ্ছ এখানে আসার পরে আমরা এইটাকে ডিলিট করে দেবো এক্সট্রা অডিওটাকে। তো এখন এর মধ্যে কোনো সাউন্ড নেই। এইবার আমরা কি করব, আমরা যে ডটটা নিয়ে এসেছিলাম তোমরা দেখেছিলে, ওই ডটটাকে আমরা নিয়ে আসবো এখানে। ডটটাকে নিয়ে আসলাম। এবার ছোট্ট যত ছোট করে তোমরা পারো একদম ছোট্ট করে এটা দিয়ে দাও এখানে। দিয়ে দেওয়ার পর এটাকে কি করব আমরা লাস্ট অবধি নিয়ে যাব, ডটটা লাস্ট অবধি, ঠিক আছে। এবার দেখো ক্লিক করে কেমন লাগছে, দেখতে পাচ্ছ এরকম লাগবে। এইবার আমি কি করব, এখানে আমাকে একটা ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভারটাও আমি দেখিয়ে দেবো কি করে করব, কি ভয়েস ওভার করব, ঠিক আছে। তো ভয়েস ওভারটা তোমরা করবে এভাবে।
রেকর্ড অপশনে ক্লিক করলাম। এবার এখানে আমরা এই রেড অপশনে ক্লিক করলাম। এবার দেখো ভয়েস ওভারটা কী হয়। যদি আপনারা এই ভিডিওটার দিকে 22 সেকেন্ড তাকিয়ে থাকতে পারেন, তাহলে আপনারা এই 22 সেকেন্ডের পরে যদি যে কোনো দিকে আপনি তাকাবেন, আপনাদের কিন্তু সবই মনে হবে যেন আপনার থেকে দূরে সরে যাচ্ছে। এটা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। হয়ে গেল, ক্লিক করলাম। এবার বাকিটুক যেটা ছিল আমি এখানে কি করব, এই যে বাকিটা যেটা আছে এটাকে আমি সাইড করে দেবো, কেটে দেবো। ঠিক আছে, কেটে দিলাম। এবার দেখো এখানে কেমন লাগছে।
যদি আপনারা এই ভিডিওটার দিকে 22 সেকেন্ড তাকিয়ে থাকতে পারেন, তাহলে আপনারা এই 22 সেকেন্ডের পরে যদি যে কোনো দিকে আপনি তাকাবেন, আপনাদের কিন্তু সবই মনে হবে যেন আপনার থেকে দূরে সরে যাচ্ছে।
ভিডিওটার দিকে
এটা আপনি একবার ট্রাই করে দেখতে পারেন।
ঠিক আছে, তো তোমরা দেখলে। এইবার আমাদের হয়ে গেল ভিডিওটা। তো এখানে নিজের ক্রিয়েটিভিটি আমি কি করলাম, রেডনেসটি ডাউনলোড করলাম, নিজের ভয়েস দিলাম, আর ওখানে কেটে কিন্তু ছোট করে দিলাম। এইবার তুমি যদি চাও এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে যদি তোমার যেটা সাপোর্ট করে 4K হোক, 1080 বা 720 যেটাই হোক, তুমি এখান থেকে ডাউনলোড করে নিলে। ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড করে তারপরে গিয়ে নিজের চ্যানেলে গিয়ে যখন এই ভিডিওটা আপলোড করবে তখন তুমি কি লিখবে, এই জায়গায় যেই জিনিসটা তুমি মুখে বলেছো, এখানে ভয়েস ওভার করেছো, সেই ভয়েস ওভারে যেটা সেটাকেই টাইটেল দেবে যে আপনারা এই ভিডিওটার দিকে 22 সেকেন্ড তাকানোর পর যদি কেউ তাকিয়ে থাকতে পারেন তাহলে সে 30,000 টাকা প্রাইস পাবেন। এরকম হোক বা যেরকম হোক একটা 50,000 টাকা, 10,000 টাকা, 500 টাকা একটা সাসপেন্স রেখে একটা টাইটেল দিয়ে দেবেন, তার সাথে একটা হ্যাশট্যাগ দেবেন, হ্যাশট্যাগ শর্টস, বাস কমপ্লিট। এবার ভিডিওটা আপলোড করে দেবেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তোমরা চ্যানেলগুলো দেখেছো, তোমাদেরকে দেখালাম। এইভাবে কিন্তু বেশিরভাগ চ্যানেল কিন্তু আমরা দেখেছি কি এগুলো মনিটাইজেশন হয়েছে। এই ধরনের ইজি, এত ইজি, এত মানে সহজ ভিডিও, যে কিচ্ছু পারে না সেও কিন্তু, যার হাতে একদম সময় নেই সেও কিন্তু এই ধরনের একটা ইজি ভিডিও বানিয়ে কিন্তু নিজের চ্যানেলে বানাতে পারে এবং নিজের একটা অথেন্টিক আইডিয়া কিন্তু অন্য কারোর সাথে শেয়ার করতে পারে। তোমরা ভিডিওটা শেয়ার করো অন্যের সাথে। তো এ ধরনের ইজি ভিডিও এবং সহজ সরল আমি তোমাদেরকে কিন্তু এই ধরনের সাবজেক্ট কিন্তু আমি আগে আরও দেবো, কি করে ভিডিও রিভিউ, সিনেমা রিভিউ করতে হয়, কি করে পুরো সিনেমাটাকে তুমি তোমার চ্যানেলে আপলোড করতে পারো, কি করে ক্রিকেট ভিডিও আপলোড করব, কি করে এই যে ইনস্ট্যান্ট ভিডিও বানাবো, এই সব সাবজেক্ট কিন্তু আমি আগামী দিনে ধীরে ধীরে আনতে চলেছি। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকি আগামী দিনে এই ধরনের অথেন্টিক ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয় এবং নিজেদের মধ্যে শেয়ার করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট আমাদের কিন্তু প্রচণ্ড প্রয়োজন, কারণ আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, একটা স্বপ্ন নিয়ে খুলেছি, তোমরাও কাজ করছো স্বপ্ন নিয়ে। তো আশা করব একে অপরকে সাপোর্ট করে অবশ্যই কাজ করার চেষ্টা করব। তো তোমরাও সেটাকে নিয়ে চলো, একদিন আমরা কিন্তু 2025-এ কিন্তু চ্যানেলটা আমাদের মনিটাইজেশন করব, এই আশা রেখে কিন্তু আজকে ভিডিও আমরা শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাই একসাথে থাকো। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।